আজকের প্রতিবেদনে আমি একসাথে দু দুটি তথ্য পেশ করছি। একদিকে রাষ্ট্রবাদী ইসলাম সম্প্রদায়ের রাষ্ট্রবাদী মানুষ, যাদেরকে একজন পুলিশকর্তা, রাষ্ট্রবাদী পুলিশকর্তা, তিনি ঈদগি রামনাম দিচ্ছেন এবং তার সাথে তাল মিলিয়ে জয় হিন্দ জয় ভারত এবং ঈদগি মোবারক দিচ্ছেন। ইসলামবাদী ভদ্র মানুষের দল, রাষ্ট্রবাদী মানুষ যারা। আবার অন্যদিকে আরেকটি ওই একই নির্দিষ্ট সম্প্রদায়ের শয়তান শ্রেণীর শয়তান দাঙ্গাবাজ যারা, তারা জৈন সাধুদের অপমান করছেন। সাথে থাকুন, দেখতে থাকুন।
आपको भी ईद के राम राम भाई साहब, ईद के राम राम आपको भी। जय हिंद जय हिंद, ईद के राम राम, जय हिंद जय भारत। भैया जी सबको ईद मुबारक। आपको भी ईद के राम राम, जय हिंद जय भारत, जय हिंद जय भारत, ईद के राम राम आपको भी, जय हिंद जय भारत, आपको भी ईद के राम राम, आपको भी ईद के राम राम भाई साहब, ईद के राम राम आपको भी। जय हिंद जय हिंद, ईद के राम राम, जय हिंद जय भारत। भैया जी सबको ईद मुबारक। आपको भी ईद के राम राम, जय हिंद जय भारत, जय हिंद जय भारत, ईद के राम राम आपको भी, जय हिंद जय भारत।
যদি দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গের পূজা মণ্ডপ থেকে নামাজ পাঠ করা হয়ে থাকে মাইকিং করে, তাহলে কেন ঈদ উপলক্ষে ঈদ কি রাম রাম নয়? এই পুলিশ অফিসারকে আমি স্যালুট জানাবো এবং এই পুলিশ অফিসার নিঃসন্দেহে তিনি একজন সৎ নিরপেক্ষ পুলিশ। এই ধরনের পুলিশ কিন্তু পুলিশ বিভাগে খুব বড় অভাব, বড় অভাব, এই ধরনের পুলিশের বড় অভাব। এই সমস্ত পুলিশ থাকলে, এই সমস্ত পুলিশ যদি পুলিশ বিভাগে থাকে, তাহলে অবিলম্বে রাজ্য থেকে দেশ সর্বত্রই কিন্তু শান্তি ফিরে আসবে, সেই ক্ষমতা রাখে পুলিশ। এবার আসছি কেন বলছি, কারণ যে রাষ্ট্রবাদী মুসলমান ভাই বন্ধু চাচারা জয় হিন্দ জয় ভারত বলছেন, ঈদগি রামরাম তারাও দিচ্ছেন, আর অন্যদিকে আর অপদার্থ এক শ্রেণীর একাংশ শয়তান সুলভ মানুষ তারা কিভাবে জৈন সাধুদের অপমান করছেন, দেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, তাদেরকে শায়েস্তা করার জন্য এই সমস্ত পুলিশের অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত। সাথে থাকুন, দেখতে থাকুন।
હમણાં ઉપાશ્રય એક ભાઈ સમાચાર આપવા માટે આવ્યા કે સાહેબ, આપણા ઉપાશ્રયની બહાર, બિલ્ડિંગની બહાર એક ગાયના અથવા ભેંસના ગળાને કાપીને રાખવામાં આવ્યું છે. અને સમાચાર સાંભળતા જ બધા જ મહાત્માઓ અહીંયા જોવા માટે આવ્યા. જે ગાય માતા આપણી ભારત દેશ માટે માતા સ્વરૂપ છે, એ ગાય ખરેખર દરેક માત્ર જૈન ધર્મ માટે નહીં, દરેક ધર્મ માટે પૂજનીય કહેવાય છે. એ ગાયના ગળાને કાપીને અહીંયા મૂકવામાં આવ્યું. ખરેખર હૃદય અમારું હલી જાય છે. ઓલરેડી 2 દિવસથી ભગવાન માટે અત્યારે જોરદાર ધરણા લઈને બેઠા છીએ, આંદોલન લઈને બેઠા છીએ અને આ જુઓ, આંખ સામે ગાયના ગળા કાપીને મૂકવામાં આવે, બિલકુલ આ સહન થાય તેવું નથી. વહેલી તકે આનું આંદોલન ઉઠાવવું જોઈએ, કોઈ અકબંધ નિર્ણય કરવો જોઈએ. જો આ રીતે એક જીવના ગળા કાપવામાં આવે, આજે એમનું ગળું કપાયું છે, આવતીકાલે આપણું પોતાનું પણ ગળું કપાઈ શકે છે. બરોબર મણિભદ્ર સોસાયટીની બહાર ગાયનું ગળું મૂકવામાં આવ્યું છે. માત્ર જૈન ધર્મ માટે નહીં, સમસ્ત ધર્મો માટે આ ગંભીરતાથી સમજવાની વાત છે. એક પણ જીવની વિરાધના ના થાય આવું દરેક ધર્મ ઝંખી રહ્યા છે, ત્યારે એક ગાય કે ભેંસનું ગળું કાપીને મૂકવા માટે આવે, બિલકુલ સહન થાય તેવું નથી. વહેલી તકે આના ઉપર કડકમાં કડક પગલાં લેવા જોઈએ. પ્રશાસનને સૂચન કરવામાં આવે, આ રીતે ગાયના ગળા કાપીને મૂકે તે યોગ્ય નથી, તે કોઈ પણ રીતે સહન થાય તેવું નથી. ક્યાં સુધી અમે રડતા રહીશું? ક્યાં સુધી અમે રડતા રહીશું? બસ ગાય માતા માટે લડતા રહીશું, ગાય માતા માટે લડતા રહીશું.
জৈন সাধুদের অপমান করা হচ্ছে, জৈন সাধুদের অনুভূতিতে আঘাত হানা হচ্ছে। ভারতবর্ষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকার সত্ত্বেও নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষ কেন বারবার এই ধরনের শয়তানি সুলভ তাদের আচরণ, তাদের আচরণের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, ভারতের অন্যান্য ধর্মাবলম্বী মানুষ তারা অন্ততপক্ষে বুঝতে পারছে না। দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী যারা, তাদের এই দেশে রাখাই বা হচ্ছে কেন? তাদের কি অধিকার রয়েছে এই দেশে থাকার? একটি নির্দিষ্ট সম্প্রদায়ের একাংশ, সবাই যে তাও নয়, একাংশ, তারা কিভাবে জৈন সাধুদের অপমান করছে, তাদের অনুভূতিতে কিভাবে আঘাত হানছে, আপনি দেখতে পাচ্ছেন এই সেই ভিডিও ফুটেজ, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে গুজরাটের সুরাতে জৈন সাধু যারা রয়েছেন, সেই জৈন ধর্মাবলম্বী বা জৈন সোসাইটির বাইরে কিভাবে বকরি ঈদের দিন গোমাতাকে হত্যা করে তার ছিন্ন মস্তক নিক্ষেপ করা হয়েছে। দেখুন, এ কী ধরনের জানোয়ার সুলভ হিংস্র মানসিকতা। দেখুন, পৃথিবীতে এত কিছু ধর্মীয় উৎসব হয়, ভারতবর্ষ উৎসব হয়, ভারতে সর্বধর্মের দেশ, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছে। এক্ষেত্রে ভারতে যে শুধুমাত্র সনাতনীরাই বিচলিত তা নয়, জৈন সম্প্রদায় দেখুন, সনাতন ধর্ম হিন্দু মানুষদের বা জৈন সম্প্রদায় তারা তো একটা আলাদা ধর্ম। কখনো সনাতনীরা তারা বিভ্রান্ত হচ্ছেন একটি সম্প্রদায়ের জন্য, কখনো কখনো জৈন সম্প্রদায়ের মানুষ তারাও বিচলিত হচ্ছেন একটি সম্প্রদায়, নির্দিষ্ট একটি সম্প্রদায় ভারতবর্ষে তারা যেভাবে তাণ্ডব শুরু করেছে 2024-এর এই আধুনিক পৃথিবীতে তাদের এই তাণ্ডব সত্যিই রুচি মানসিকতা দেখুন। দেশ জুড়ে যে দাঙ্গা লাগানোর চেষ্টা, গায়ে পড়ে যে দাঙ্গা লাগানোর চেষ্টা, এই ভিডিও ফুটেজ কিন্তু তার ইঙ্গিত, আভাস দিচ্ছে। গুজরাট, প্রধানমন্ত্রীর জন্মস্থান যে গুজরাট, সেই গুজরাট এবং যে গুজরাটে বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন, বর্তমানে তো ভারত সরকারের অধীনস্থ যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপনি দেখতে পাচ্ছেন না, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আপনিও দেখতে পাচ্ছেন না। আমি চাইবো যারা বিজেপির অনুগামী, যারা বিজেপির ভক্ত যারা এবং বিজেপির শীর্ষ লিডার যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। অবশ্যই এই ভিডিও, এই ফুটেজ সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টা, ভারত জুড়ে কেন প্রতিনিয়ত একটা নির্দিষ্ট সম্প্রদায় কেন বারবার দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। সরকারের পক্ষ থেকে অবশ্যই শক্ত হাতে দমন করতে হবে এই সমস্ত দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী যারা দেশের মানুষকে বারবার বিভ্রান্ত করছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, বাকি অন্যান্য ধর্মাবলম্বীদের মানুষদের তাদের নিজস্ব সোসাইটিতেও ঠিকভাবে থাকতে দিচ্ছে না, বাঁচতে দিচ্ছে না, তাদের ভাবাবেগে, তাদের অনুভূতিতে আঘাত আনাচ্ছে, অপমান করা হচ্ছে। এই হচ্ছে ভারতবর্ষ, এই হচ্ছে ভারতবর্ষ। এদের সাহস, এত সাহস হয় কি করে? পৃথিবীতে এত জাতি, এত সম্প্রদায় রয়েছে, ভারতবর্ষেও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে, কই অন্যান্য সম্প্রদায়ের মানুষরা তাদের নিজস্ব প্রোগ্রামে তো অন্যান্য ধর্মাবলম্বীদের এইভাবে উৎপাত করে না। নিজের ধর্ম পালন করুন, এটা আপনার অধিকার, যে কোনো ধর্মের অধিকার, কিন্তু নিজের ধর্মের কোনো অনুষ্ঠানে আনন্দ লাভ করতে গিয়ে অন্যের এইভাবে ক্ষতি সাধন, অন্যকে নিরানন্দে ফেলানো হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দৃষ্টি আকর্ষণ করতে চায় এবং নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করতে চায়, এই ভিডিও ফুটেজ বেশি করে শেয়ার করবেন। গুজরাট থেকে যে দৃশ্য লক্ষ্য করা গেছে, একাধিক দৃশ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি, কিন্তু এ তো দাঙ্গা লাগানোর চেষ্টা। এটা তো শুধুমাত্র সনাতনই কথা হচ্ছে না, এটা জৈন সম্প্রদায়। আরেকটা দেখুন, জৈন সম্প্রদায় ভারতবর্ষে বসবাসকারী, তো সেই জৈন সাধুদের সোসাইটি, জৈন সোসাইটিতে এইভাবে তার বাইরে, গেটের বাইরে ফেলে যাওয়ার কি দরকার? এ পুরোপুরি টোটালি এরা যারা কাজটা করেছে নির্দিষ্ট সম্প্রদায়ের একাংশ এই কাজটা, তাদের র্যাকেট চক্র চলছে সারা ভারত জুড়ে, আনাচে কানাচে বিভিন্ন রাজ্যে তারাই বিভিন্ন হিংসাত্মক ঘটনা ঘটাচ্ছে, সম্পূর্ণভাবে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, ভারতবর্ষকে আবার কিন্তু বিভক্ত করার একটা প্রয়াস, চক্রান্ত, দাঙ্গা লাগিয়ে ভারতবর্ষে কিন্তু সেই ধর্মের ভিত্তিতে যে টুকরো করে দেওয়া সেই সব প্রয়াস চলছে। ইন্ধন যোগাচ্ছে কিন্তু, ইন্ধন যোগাচ্ছে কোনো না কোনো পলিটিশিয়ান, বিরোধী পলিটিশিয়ানরা, কোনো না কোনো বিরোধী পলিটিশিয়ান এদের ইন্ধন যোগাচ্ছে। কারণ গুজরাট সরকার তারা এই জিনিসটা চাইবে না, কখনোই চাইবে না। গুজরাট সরকার এসব চায় না, শাসক দল বিজেপি অবভিয়াসলি সেখানে তারা চায় না। কিন্তু এই ব্যাপারগুলো যেগুলো নিষিদ্ধ, সেগুলো কেন হবে? দাঙ্গা লাগানোর প্রচেষ্টা। আমাদের দেশে সমস্ত ধর্মাবলম্বীর, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ রয়েছেন, তাদের মধ্যে সব ধর্মের মধ্যে ভালো মন্দ রয়েছে, তো একাংশ মন্দ একটা নির্দিষ্ট সম্প্রদায় কেন বারবার এইভাবে উস্কানিমূলক কাজ করছে এবং প্রাণী হত্যা তো করছে, নিজেদের পাপের ভাগিদার অন্যরা কেন নেবে?
জৈন সাধুদের গেটের বাইরে, সোসাইটির বাইরে এভাবে ফেলানো হয়েছে। পুরো সম্প্রদায়ের বদনাম করাচ্ছে, পুরো একটা নির্দিষ্ট সম্প্রদায় যে তাদের পুরো টোটালি বদনাম করা হচ্ছে একাংশের দ্বারা। একাংশ এটা করছে আর তাদের উচিত শিক্ষা দিতে পারছে না, না তাদের সম্প্রদায়, তাদের সমাজ দিতে পারছে না, ভারত সরকারের পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া। এই সমস্ত দেশদ্রোহী, এই সমস্ত রাষ্ট্রদ্রোহীদের অবিলম্বে দেশ থেকে দূর করে দেওয়া দরকার।